ভাবতে পারছি না, একটা তরতাজা ছেলে, একজন প্রমিসিং ডাক্তার কিভাবে।
ডক্টর রয়ের মৃত্যু থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
কিরকম?
মাত্রাতিরিক্ত টেনশন আর অন্যমনস্কতাই কিন্তু ওনার মৃত্যুর জন্য দায়ী। তাই আমাদের প্রত্যেককেই অনেক বেশি মাথা ঠান্ডা রেখে চলতে হবে।
ডক্টর রায় কিন্তু খুব সাবধানে ড্রাইভ করতেন।
অথচ করেননি। উনি এত বেশি অবসেসড হয়ে গেছিলেন যে ওনার ভাবনা চিন্তা নিয়ে, মানে তার পরিণাম তো দেখতেই পেলেন, মারাত্মক।
ডক্টর সেন,
বলুন।
একটা জিনিস লক্ষ্য করেছেন?
কি?
ঠিক আগের রাতেই ডক্টর রায়ের সঙ্গে অশরীরী কার্যকলাপ হয়, আর তার ঠিক পরের দিনই।
হ্যাঁ। Oh come on, please be sensible. অশরীরী কার্যকলাপ সব বাজে কথা, আমাদের দুর্বল মনের প্রভাব মাত্র, আর কিচ্ছু নয়।
আমার কিন্তু কেবলই মনে হচ্ছে ব্যাপারটা অত সহজ নয়। ডক্টর ব্যানার্জি প্রেতাত্মা আমাদের কাউকে ছাড়বে না।
আমার তো ভাবতে অবাক লাগছে যে আপনার মতো একজন সিনিয়র মানুষ এসব আষাঢ়ে গল্প বিশ্বাস করছেন। আপনি একজন ডাক্তার। আসলে এক অদ্ভুত অপরাধ বোধ না আপনাদের আচ্ছন্ন করে রেখেছে। এর থেকে বেরিয়ে আসুন।
মল্লিকার কিন্তু কোনো কমপ্লেক্স ছিল না সেদিন।
আরে আপনি কেন বুঝতে পারছেন না যে, ওকে ওকে, লিভ ইট। কথা শুনুন, মাথা ঠান্ডা রাখুন প্লিজ। যার যাওয়ার সাথে চলে গেছে, it's over. এখন আমাদের বাঁচতে হবে, ভালোভাবে বাঁচতে হবে।
এতদিনের একজন বন্ধু মাত্র কয়েক ঘন্টা আগেও আমাদের সঙ্গে ছিল, তার চলে যাওয়াটা কিভাবে ভুলবো বলুন তো?
ভুলতে হবে ডক্টর গুপ্ত, আমরা ডাক্তার। জন্ম মৃত্যু আমাদের কাছে সিগারেট খাওয়ার মতো নর্মাল ব্যাপার। রোজ রোজ কত মৃত্যু দেখি আমরা। আমরা কি বিচলিত হই? হ্যাঁ, নাকি ওই রোগীদের জন্য মরা কান্না জুড়তে বসি? তাহলে এখনো হবে না।
কি কিন্তু?
কোনো কিন্তু নয়, বিশ্রাম নিন, কাজে মন দিন। আমি চলি।
উফ, ঘুমটা ভেঙে গেল। বাইরে কুকুরগুলো ওভাবে কাঁদছে কেন? আর ও কি, কার পায়ে শব্দ হচ্ছে না? নাকি ভুল শুনছি? না, ওই তো। কে কে ওখানে? ও কি, ওই পর্দার আড়ালে ওটা কার ছায়া? একটা মানুষের মতো। তবে কি চোর? না, চোর এখানে কিভাবে আসবে? পাঁচতলা, চারপাশ বন্ধ, তবে কি? না, এ অসম্ভব। কিন্তু আমাকে দেখতেই হবে। হ্যাঁ দেখি, পর্দাটা একটু সরাই। না, এ অসম্ভব, সেই বিভৎস মুখ। তবে কি, তবে কি? না না।
কি কি হলো? কি হয়েছে? লাইটটা জ্বালি। এ কি সিদ্ধার্থ, তুমি এখানে কি করছো?
আমিও দেখেছি সেই বিভৎস মুখ, সেই বিভৎস মুখ।
কি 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 বলছো তুমি?
ঠিক বলছি, এখন নেই মল্লিকা। মল্লিকা, বিপদ, মহা বিপদ।
আমি তো তোমাকে সেদিনই বলেছিলাম সিদ্ধার্থ, তুমি শুনলে না। আমি তোমাকে, তোমার তোমার মোবাইল বাজছে।
এত রাত্রে কে দেখি? দেখি নাম্বার ডিসপ্লে করছে না তো, অথচ
এ কি করে সম্ভব?
জানি না, জানি না, শুধু জানি কেউ বাঁচবো না।
কি সব বলছো? ফোনটা ধরো, দেখো।
হ্যাঁ দেখবো, এছাড়া উপায় নেই। হ্যালো,
ভালো আছেন ডক্টর গুপ্ত?
কে কে?
যাকে আপনারা নিশ্চিন্ত করে দিয়েছেন অনেক বছর আগে, <laughs> এবার যে আমার পালা।
Doctor Banerjee.
<laughs>
Hello hello, কে কে কেটে গেল?
কার ফোন?
বিভীষিকা।
হ্যাঁ, মানে?
আমার কথা শোনো মল্লিকা, তোমাকে আজ শুনতেই হবে। অনেক কথা, অনেক অনেক কথা আজ তোমাকে সব বলবো। শোনো মল্লিকা, শোনো।
এসব কি বলছেন?
হ্যাঁ, মল্লিকাকে আমি সব জানিয়েছি।
মানে?
আমি যে পারছিলাম না ডক্টর সেন, এই অসহ্য আতঙ্কে, এই বিভীষিকা আমি আর নিতে পারছিলাম না।
আরে আপনি জানেন এর পরিণতি কি হতে পারে? যদি এই কথা ভুল করেও পাঁচ কান হয় তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে।
আমি ডিসিশন নিয়ে ফেলেছি, আমি পুলিশকে সব জানাবো, ধরা দেব।
What nonsense, কি সব বলছেন?
ঠিকই বলছি, নইলে ওই প্রেতাত্মা আমাদের ছাড়বে না। ডক্টর রায়ের মতো আমাদেরও মরতে হবে, অন্যায়ের ফল ভোগ করতেই হবে।
Have you gone mad? এত কাণ্ড করেছি কি জেলের ভাত খাওয়ার জন্য?
আমি বাঁচতে চাই, মৃত্যুকে আমার বড্ড ভয়, মৃত্যুর ভয় বড্ড ভয়ঙ্কর।
ডক্টর গুপ্ত।
সব আপনার জন্য। খুনের ছক আপনি করেছিলেন, আর তার মাসুল দিতে হচ্ছে সবাইকে।
ও চমৎকার চমৎকার, মানে এখন সব দোষ আমার। আপনারা সেদিন আমার সঙ্গ দেননি।
অন্যায় করেছি, পাপ করেছি, আজ প্রায়শ্চিত্ত করব। আমি এক্ষুনি থানায় যাব।
থামুন ডক্টর গুপ্ত, আপনি ভুল করছেন।
আমি ঠিক করছি, এছাড়া উপায় নেই, নইলে আপনারও বিপদ হবে, আপনিও বাঁচবেন না।
থামুন। শুনুন, আমি বাঁচব, আমার ক্ষতি কেউ করতে পারবে না। আমি নিজেকে বাঁচানোর জন্য কিন্তু যে কোনো কাজ করতে পারি। একটা খুন যখন করেছি আরেকটা করতেও আমার হাত কাঁপবে না। Mind it.
Doctor Sen, আপনি কি বলছেন?
হ্যাঁ, ঠিকই বলছি।
আর ওভাবে আমার দিকে চেয়ে আছেন কেন? আপনি কি আমাকেও?
হ্যাঁ, প্রয়োজন হলে আপনাকেও শেষ করে দেব, কেউ জানতেও পারবে না।
ডক্টর সেন।
বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। সকালে হাসপাতালে যাবেন না? হ্যাঁ, তাহলে ভালো করে ঘুমুন, আর নয়তো আর কোনো দিন ভোরের আলো দেখবেন না। ডক্টর শুভজিৎ সেন কিন্তু প্রেতাত্মার চেয়েও ভয়ঙ্কর। মাইন্ড it. যান, গুড নাইট।